या रब मेरी आँखों से समा जाए मदीना, या रब मेरी आँखों से समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। या रब मेरी आँखों से समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। तलवार बकट हो के बेकर मैदान असीर, तलवार बकट हो के बेकर मैदान असीर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर। ও সাহাবী, দুনিয়ার আমল করবা, আমল করবা, নিকা আমল করবা, আমলে সালেহ করবা, রবের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, দিদার হয়ে যাবে। সাহাবীরে, একটা গুনাহ কখনো করবা না। এই গুনার নাম হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করবা না। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা বলেন, ওগো পয়গম্বর, শিরক এটা আবার কেমন গুনাহ? শিরক কাকে বলে, কিভাবে শিরক হয়ে যায়? ও যুবক, আল্লাহর পয়গম্বরের সাহাবী পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, শিরক কি একটু আমাদেরকে বুঝিয়ে দেন, বুঝিয়ে বলেন শিরক কাকে বলা হয়? আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবী, নামাজের মধ্যে তুমি দাঁড়িয়ে যাও, নামাজের মধ্যে সিজদা একটা রবকে দিয়ে দাও, রবের রহমতের পায়ে তুমি সিজদা দাও, তোমার মনে একটাই নিয়ত, রব খুশি হয়ে যাবে, রবের পায়ে আমি সিজদা দিয়েছি। মদিনার নবী বলেন, সাহাবী, এই সিজদাটাই অন্য মানুষের কাছে গিয়ে এইরকম সিজদা দেওয়া যাবে না। ও মুমিন, দুনিয়ার কোন দরবারে গিয়ে তোমার রহমতের পায়ে যেই সিজদা দাও, এই সিজদাটা দুনিয়ার কোনো বাবার দরবারে দেওয়া যাবে না। ও যুবক, দীর্ঘদিন হয়েছে বিয়ের সংসার, স্ত্রী স্বামীকে গভীর রজনীতে বলে, একটা সন্তান আল্লাহ আমাদেরকে দেয় না, সন্তান হয় না। স্বামী বলে, আমিও তো এটা চিন্তা করি, আল্লাহ কেন একটা আমাদেরকে সেজদা দেয় না, আমাদেরকে কেন একটা সন্তান দেয় না। মানুষদের কানে কানে দেওয়ার কারণে কতক মানুষ স্বামীকে একটা বুদ্ধি দিয়ে দিল, যাও অমুক বাবার দরবারে তুমি যাও। ও গোলাম, আল্লাহর পয়গম্বর বলে, সাহাবী, ওই যে দুনিয়ার কিছু দরবার তৈরি হয়ে গিয়েছে, দুনিয়ার কিছু ভণ্ড বাবা তৈরি হয়ে গিয়েছে, ও মুমিন, দুনিয়ার ওই দরবারে গিয়ে রহমতে আলম পয়গম্বর বলেন, যেই সেজদাটা আল্লাহ পাকের রহমতের পায়ে দিলা, এই সেজদাটা তুমি সন্তান পাওয়ার আশায় কোনো ভণ্ডের দরবারে দিয়ে দিলা। ও যুবক, তোমার এই রহমতের পায়ের সেজদাটা তুমি যখন এই ভণ্ডের দরবারে দিছো, তোমার হৃদয়ের মধ্যে একটা আশা আছে, আল্লাহ যেই সন্তান দিতে পারে না, আমার বাবা সেই সন্তান দিয়ে দিবে। এরকম চিন্তা হয় না? হয় না? কথা বলেন, হয় কি হয় না? ও যুবক, মদিনার পয়গম্বর বলে, ওই যে একটা সেজদা তুমি বাবার দরবারে দিলা, এই সেজদা, ও যুবক, আল্লাহর পয়গম্বর বললেন, তুমি শিরকের গুনাহ করবা না, এই কপালটা কোনো পয়গম্বরের সাহাবী ওমর ইবনুল খাত্তাব গুনাহ হইতো, ওমর ইবনুল খাত্তাবেরও গুনাহ হয়েছিল। ওমর ইবনুল খাত্তাব গুনাহ করেছে, কিন্তু গুনাহ করার পর আরেকটা কাজ সঙ্গে সঙ্গে করেছে। ও মুমিন, একটু দেখেন তো ওমর ইবনুল খাত্তাবের সঙ্গে আমাদের মিলটা কেমন রয়েছে। পয়গম্বরের সাহাবী, মদিনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে যায়, একদিন এখানে যায়, একদিন এখানে যায়, সঙ্গে একটা ডায়েরি। মানুষ জিজ্ঞাসা করে, ও ওমর ইবনুল খাত্তাব, তোমার সঙ্গে একটা খাতার কাগজ দেখা যায় কেন? ওমর ইবনুল খাত্তাব বলে, ওরে দুনিয়ার মানুষ, আমি আমার একটা জীবন ডায়েরি বানাইছি, এই ডায়েরির মধ্যে আমি সব কিছু লিখে রাখি। ও যুবক, ও হারা গাছের মা, ও হারা গাছের যুবক, ও হারা গাছের দাদা, একটু মন দিয়ে বুঝুন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব জীবন ডায়েরি নিয়ে মানুষের দাঁড়ে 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 ঘুরে ঘুরে বেড়ায়। ফজরের পর ডায়েরি নেয়, আসরের সময় ডায়েরিতে একবার মন দিয়ে তাকায়, আসরের পর থেকে ঘুমের ঘর পর্যন্ত ডায়েরিটা সঙ্গেই রাখে। ওমর ইবনুল খাত্তাব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন খলিফাতুল মুসলিমিন। কতেক সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের গোসল দেওয়া শুরু করে দিয়েছে। ও দাদা, একটু মন দিয়ে চিন্তা করে দেখেন খলিফাতুল মুসলিমিনের অবস্থাটা কেমন হয়েছিল। যেই সমস্ত সাহাবায়ে কেরাম গোসল দেয়, সাহাবায়ে কেরাম যখন ওমর ইবনুল খাত্তাবের শরীর থেকে কাপড় সরায় ফেলেছে, সাহাবী রাসূল খলিফাতুল মুসলিমিনদের নাম শুনলে শয়তান দৌড়ায়, যার গায়ের মধ্যে হাত দেওয়ার মতন কারো সাহস নাই। ওমর ইবনুল খাত্তাবের মৃত্যুর পরে গোসলের সময় যখন শরীর থেকে কাপড়টাকে সরায়া ফেলছে, ও মা, ওমর ইবনুল খাত্তাবের শরীর থেকে কাপড় সরার সঙ্গে সঙ্গে দেখে ওনার পিঠের মধ্যে অনেক আঘাতের দাগ। একজন সাহাবী আর এক সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী, ওমর ইবনুল খাত্তাবের পিঠের মধ্যে এত বেতের আঘাতের বাড়ির দাগ দেখা যায় কেন? ওমর ইবনুল খাত্তাবের পরিবারের লোকদেরকে ডাক দিয়ে বলে, ওমর ইবনুল খাত্তাব যার কথা শুনলে শয়তান দৌড় মারে, যার সঙ্গে চোখ তুলে কথা বলার মতো কেউ নাই, এরকম খলিফার পিঠের মধ্যে এত বেতের আঘাতের কেন দাগ রয়েছে? ও যুবক, যারা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইল ওমর ইবনুল খাত্তাব, দশজন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিল। এর মধ্যে ওমর ইবনুল খাত্তাব বলেন একজন। এরকম খলিফার পিঠের মধ্যে দাগ। পরিবার থেকে লোকদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমার পয়গম্বরের সাহাবী খলিফার পেটের মধ্যে এত দাগ কেন, এত বেতের আঘাতের দাগ কেন লেগে আছে? পরিবারের লোকরা জবাব দেয়, ও সাহাবী, ওমর ইবনুল খাত্তাবের একটা জীবন ডায়েরি রয়েছে, সেই ডায়েরির মধ্যে সব লেখা রয়েছে। ও যুবক, পরিবারের কাছ থেকে জীবন ডায়েরিটা ওমর ইবনুল খাত্তাবের নেওয়া হলো। ডায়েরি খুলে খুলে একটা করে পাতা দেখে কোনো কিছুই পাওয়া যায় না। ডায়েরি খুলতে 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 একটা পাতা সামনে এসে গেল সাহাবায়ে রসুলের সামনে। সাহাবী রসুলুল্লাহ দেখে ওমর ইবনুল খাত্তাব যেই জীবন ডায়েরি বানাইছে, এই ডায়েরিটা ফজরের পর থেকে সব কিছু লিখে রাখতো। রাত্রিবেলা যখন ঘুমের ঘরে যায়, ডায়েরিটা খুলে নিজের ডায়েরিতে নিজেই দেখে ওমর ইবনুল খাত্তাব নিজেই বিচার করতেছে। ওমর ইবনুল খাত্তাব দেখে কয়টা গুনাহ করেছে, কয়টা ভালো কাজ করেছে। ও মুমিন, ও মুসলমান, একটু নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে। খলিফাতুল মুসলিমিন যদি দেখতেন আজকের দিনটাতে একটা গুনাহ হয়েছে, একটা বাড়ি কঠিনভাবে নিজেই নিজের পিঠের মধ্যে আঘাত করত। মদিনার সাহাবী নিজেই একটা বেত তার বালিশের নিচে রেখে দেয়। প্রতিদিন ঘুমের ঘরে যাওয়ার সময় জীবন ডায়েরি দিয়ে হিসাব করে গুনাহ কয়টা হয়েছে, সব কয়টা হয়েছে। যদি দেখতেন গুনাহ হয়েছে, নিজেই নিজের বেত দিয়ে নিজের পিঠিতে আঘাত করে নিজেই নিজেকে বলে, ওরে ওমর ইবনুল খাত্তাবের হৃদয়, তুই কি একটুকু জাহান্নামকে ভয় করিস না? তুই কি একটার জন্য জাহান্নামকে ভয় করো না? যদি একটা গুনাহ নিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাও, তাহলে তোমাকে জাহান্নাম যাইতে হবে। ও মা, যেই সাহাবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইলেন, সে নিজেই নিজের বিচার করে, নিজেই নিজের গুনাহ তালাশ করে যায়। আজকে আমাদের দশাটা কেমন? আমরা সুদ খাই, কোনো মনের মধ্যে আমাদের পেরেশানি নাই। আমরা ঘুষ খাই, আমাদের মনের মধ্যে কোনো পেরেশানি নাই। আমি পর্দাবিহীন দুনিয়াতে চলতেছি, আমার কোনো পেরেশানি নাই। সাহাবী রাসূলদের কেমন টেনশন, একটা গুনাহ হয়েছে, আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে গুনার কথা প্রকাশ করেছে। মায়েজ বিন মালিক আল্লাহর একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের সামনে গিয়ে বলে, ইন্নী জানাইতু, ওগো পয়গম্বর আমি জেনা করেছি, আমি জেনা করেছি গো পয়গম্বর। আল্লাহর পয়গম্বরকে বললেন, আল্লাহর পয়গম্বর ডান দিকে মুখ করলেন, ডান দিকে গিয়ে বলতেছেন ইন্নী জানাইতু, ও পয়গম্বর আমি জেনা করেছি। আল্লাহর পয়গম্বর বাম দিকে তাকাইলেন, বাম দিয়ে বলে আল্লাহর পয়গম্বর আমি জেনা করেছি। আল্লাহর পয়গম্বরের সামনে পেছনে ডাইনে বামে এক কথাই বলতেছে, ওগো পয়গম্বর আমি জেনা করেছি, ব্যভিচার করেছি। একটা গুনাহ করেছে সাহাবী, দুনিয়ার কেউ জানে না তিনি জিনা করেছে। সাহাবী রাসূল মনে মনে চিন্তা করেছে, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, জানে কে? সবাই বলেন জানে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহর পয়গম্বরকে গিয়ে বলে, ওগো পয়গম্বর, দুনিয়ার শাস্তিটা আমাকে দুনিয়ায় দিয়ে দেন, কিয়ামতের ময়দানে আমি এই শাস্তির মোকাবেলায় দাঁড়াইতে চাই না। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, যাও তোমরা মালিকের গুনার কথা তালাশ করো, সত্যি বলছে নাকি মিথ্যা বলে। সাহাবী রাসূলুল্লাহ এসে আল্লাহর পয়গম্বরকে বলে, ও পয়গম্বর সত্যি বলেছে, আনসারী সাহাবী সত্যি বলেছে। আল্লাহর পয়গম্বর বললেন, সে তো বিয়ে করছে, বিয়ে করার পর জেনা করেছে, যাও তাকে এক বুক পরিমাণ গর্ত করে তাকে সেখানে দাফন করো। ও যুবক, পয়গম্বরের সাহাবী বিয়ে করার পর জিনা করেছে, আল্লাহর পয়গম্বরকে গিয়ে সুন্দর করে জেনার কথা বলে দিয়েছে। সাহাবী রাসূলুল্লাহ মরুভূমির মধ্যে গিয়ে মালিককে অর্ধ বুক পরিমাণ পর্যন্ত গর্ত করে তাকে খনন করে দাফন করলো। সাহাবী রাসূলুল্লাহ পাথর মেরে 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 মালিককে শহীদ করে দিল। হঠাৎ করে মালিকের শরীর থেকে একটু পা রক্ত এসে একজন সাহাবীর গায়ে পড়ছে। এই সাহাবী কঠিনভাবে রাগ করছে, আহ গুনাহগার সাহাবীর রক্ত আমার শরীরে লেগেছে। আল্লাহর পয়গম্বর সাহাবীকে ডাক দিয়ে বলে, এ তুমি এরকম করলা কেন? সাহাবী রাসূল বলে, গো আল্লাহর পয়গম্বর, সে তো জিনা করেছে, জিনাকারের রক্ত আমার গায়ে লেগেছে, এজন্য আমি বিরক্ত হয়েছি। আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবী, না না, তুমি তাকে ঘৃণার চোখে দেখিও না, তাকে ঘৃণার চোখে দিও না। ও সাহাবী, আমার এই সাহাবীর দামটা কেমন, যে নিজেই গুনাহ করেছে দুনিয়ার কোনো মানুষ জানতো না, আল্লাহকে ভয় করে নিজের জেনার কথা নিজেই সুন্দর করে আমার সামনে বলেছে। এ সাহাবী, এই সাহাবী যে তওবা করেছে, যে নিজের গুনাহ নিজেই যে প্রকাশ করে ফেলেছে, তুমি কি জানো তার তওবাটা এমন একটা তওবা, আল্লাহর কসম করে আমি মুহাম্মাদুর রাসূল বলি, পুরা পৃথিবীর মানুষের সমস্ত মানুষের গুনার মোকাবেলায় যদি এই মালিকের তওবাটা বিলীন করে দেওয়া হয়, বন্টন করে দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এক মালিকের তওবার কারণে পুরা পৃথিবীর সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিবে। সাহাবী রাসূল মনে মনে চিন্তা করছে, আরে এ তো জিনাখোর, জিনাখোরের রক্ত আমার গায়ে লেগেছে, ঘৃণার চোখে রাগ করেছে। আল্লাহর রাসূল বলে, না, তুমি ঘৃণা করিও না, এ তো এমন একটা তওবা করেছে, তাবা তাওবাতান, তার তওবাটা এরকম খাঁটি ছিল, এরকম নির্ভেজাল তওবা ছিল। আল্লাহর রাসূল বলেন, যদি তার তওবাটা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষের গুনাহের মোকাবেলায় যদি এই এক সাহাবীর তওবাকে যদি বন্টন করে দেওয়া হতো, তাহলে প্রত্যেকটা মানুষের গুনাহ মাফ হওয়ার জন্য এই একটা তওবাই যথেষ্ট।